আন্তর্জাতিক ফুটবল নিয়ন্ত্রণ সংস্থা ফিফা এবার বাংলাদেশের জন্য নিয়ে আসতে যাচ্ছে বিশাল এক সুখবর, যে সুখবরে এবার বিশ্বকাপের মূল আসরে খেলতে যাচ্ছে হামজা জামালরা। প্রদর্শক, সাম্প্রতিক সময় দেশের ফুটবলে একাধিক প্রবাসী তারকা ফুটবলার যুক্ত হওয়ার ফলে বিশ্বব্যাপী পরিচিতি পেয়েছে বাংলার ফুটবল। তাই দেশের ফুটবলকে নিয়ে এবার স্বপ্নও দেখা শুরু করে দিয়েছে সমর্থকরা। অন্যদিকে সমর্থকদের এই স্বপ্ন দেখাকে এবার আরও তীব্র আকার ধারণ করে দিতে ফিফার সুখবর, যেখানে ফিফা তাদের বিশ্বকাপের আসর ইতিপূর্বে 32টি করে দল নিয়ে শুরু করলেও এবছর অর্থাৎ 2026 বিশ্বকাপে দলের সংখ্যা তারা বৃদ্ধি করে 48 করেছে। এই 48 দলের 2026 বিশ্বকাপ শেষে ফিফার পরিকল্পনা এবার 64 দলের 2030 বিশ্বকাপ অনুষ্ঠিত করা, যেখানে ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে এই 2030 বিশ্বকাপের ভেন্যু। পর্তুগাল, স্পেন ও মরক্কোতে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই আসরের লড়াই। যদি 2030 বিশ্বকাপে ফিফা তাদের এই 64 দলের পরিকল্পনাকে বাস্তবে রূপ দেয়, তবে এশিয়া ও আফ্রিকার দেশগুলো থেকে সেই বিশ্বকাপের আসরে জায়গা পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে যাচ্ছে সর্বোচ্চ লেভেলের। যেখানে বর্তমানে একের পর এক যেভাবে প্রবাসী প্লেয়ার দেশে ফিরছে, অন্যদিকে যেহেতু 2030 সাল বাংলাদেশের হাতে অনেকটা লম্বা একটা সময় আছে, তাই বলাই যায় সেই 2030-এর বিশ্বকাপ বাছাই পর্বে ভালো কিছু করে দেখাবে বাংলাদেশ এবং পৌঁছে যাবে তারা বিশ্বমঞ্চের লড়াইয়ে। যেখানে সেই আসরের লড়াইয়ের জন্য এখন আসন্ন এফসি এশিয়ান কাপের লড়াই কিংবা সকল প্রকার প্রীতি ম্যাচগুলোতে ভালোভাবে ঝালিয়ে নিয়ে বড় মঞ্চের জন্য নিজেদের প্রস্তুত করতে হচ্ছে।